Hello guys, welcome back to my channel. আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো সকাল সকাল রেডি হয়ে গেছি। আর এই রেডির গেট রেডি নেওয়া হয়নি, তো তোমাদের সাথে পুরোটা আজকে শেয়ার করব।
এখন যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে সৌরভদের বাড়িতে। সৌরভদের বাড়িতে ষষ্ঠী নেই, ওদের ষষ্ঠী পুজো আছে। তাই সকাল সকাল আমার শাশুড়ি মা পুজো দিয়ে এসে আমার আমাকে সৌরভকে কুটুসকে হাতে সুতো পরিয়ে দিল, টিপ পরিয়ে দিল। এত রিচুয়ালসের ব্যাপারে তো আমি জানি না, আমার কোনো আইডিয়াও নেই, বাট যতটুকু মানে আমি জানি সে সেই ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এগুলো পরিয়ে দেওয়ার পর আমরা একটু তাড়াহুড়োই করছিলাম, কারণ আজকে সৌরভের ছিল ইভেন্ট। তো সৌরভ আমাকে বলেছিল যে তাড়াতাড়ি গিয়ে আমার ঘরে যে রিচুয়ালসগুলো আছে ওগুলো করে ও বেরিয়ে যাবে পানাগড়ে, ও কিন্তু থাকতে পারবে না, দুপুরবেলা খাওয়া দাওয়ার টাইমে আসবে। তো যেমন কথা তেমন কাজ, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে। আর যেহেতু আজকে ইভেন্ট ছিল তাই জন্য আগের দিন সৌরভ প্রচুর ব্যস্ত ছিল ডেকোরেশনের কাজে, তো আমাদের কোনো গিফট কেনা হয়নি। যেতে যেতে মায়ের জন্য একটা গিফট কিনলাম, মিষ্টি কিনলাম। আর আজকে মিষ্টির দোকানে কিন্তু ভীষণ পরিমাণে ভিড় ছিল। আর সেই করতে করতে বাড়িও চলে আসলাম। আর আমাদের প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতে অনেক লোকজন থাকে, অনেক বড় করে হয়। এই বছর সেটা হয়নি, কারণ প্রথমত আমার ঠাকুমা নেই, আমার পিসিরা আসেনি, প্রত্যেক বছর আমাদের পিসিরাও আসে। তো আর মা করে জব, তাই জন্য মা একা হাতে না এত পেরে ওঠে না। আর আমার যে ভাইয়ের বউ আছে রিমা, সে একটু অসুস্থ ছিল, তাই জন্য ও ডাক্তারখানা গেছিলো, তাই জন্য মাকে ও হেল্প করতে পারেনি। আমি যাওয়ার অনেকটা পরেই ও এসেছিল। তো আমি এইখানে নেই পাশে বসে সৌরভের এই কারণে, কারণ আজকে ভিডিও করে দেওয়ার মতো তেমন কেউই ছিল না। তো আমি বললাম চল ভিডিওটা আমি করি, তোমরা করো। আর মাকে বললাম মা তুমি, আমি এখানে বসছি, পাশে বসছি না, তুমি এখান থেকে আমাকে করো, কারণ ভিডিওটা তো আমাকে করতে হবে বলো, ভ্লগটা তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, নালে কি আমার পেটের ভাত হজম হবে। তো যাই হোক, এগুলো করে দেওয়ার পর মা আমাদেরকেও সুতো পরিয়ে দিল, আমাকে, সৌরভকে, কুটুসকে। আর আজকে বাঙালিদের কিন্তু খুব মহা একটা উৎসব, মানে জামাইরা আজকে শ্বশুরবাড়িতে হিরো। আজকে সমস্ত কিছু রান্না বান্না, মানে জামাই হচ্ছে সেলিব্রিটি, সবকিছু আজকে জামাইকে ঘিরেই হবে। তো এইগুলো করে দেওয়ার পর কুটুস আমার মাকে গিফটটা দিয়ে দিল। গিফট দেওয়া নেওয়ার পালা শেষ হলো। তারপর সৌরভ বেরিয়ে গেল পানাগড়ের দিকে। আর আমি বললাম চলো মাকে একটু হেল্প করে দিই, কিন্তু হেল্প তো কিছু করিনি, মায়ের সঙ্গে গিয়ে বকবকি করেছি। আর কুটুসকে এই টাইমে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দাইয়ে দেওয়ার পর ওকে বললাম তুই একটু ঘুমা, আমি গিয়ে দিদাকে হেল্প করি। হেল্প করা মানে এই গল্প করায়। তারপর রিমা খাবারগুলো সমস্ত কিছু বেড়ে দিল। আর একটা জিনিস, রিমা কিন্তু কোনো বছরই জামাই ষষ্ঠীতে থাকতে পারে না, ওর ঘরে চলে যায়। একটা বিশেষ কারণে রিমা এই বছর জামাই ষষ্ঠীতে যেতে পারেনি। আমার সৌভাগ্য কি ও আজকে সৌরভকে সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে দিয়েছে, ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। আর এগুলো সাজিয়ে দেওয়ার পর আমি সৌরভকে, আমি রিমাকে বললাম তুমি বসো, আমি সৌরভকে খাবারগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর তারপর সৌরভকে খাবারগুলো দিয়ে দিয়েছি। এখানে হয়েছে পাঁচ রকম ভাজা, মুগের ডাল, মাছের মাথা দিয়ে কচুর লতি, রুই কাতলা, রুই কাতলা না সরি, দই রুই না কি বলে ওইটাকে, ওইটা, মাটন, চাটনি, ফল, মিষ্টি, এগুলো দিয়ে খাওয়া দাওয়া সাজানো হয়েছে। আর লুচিও ছিল। সৌরভ বলে এখন আর লুচি দিতে হবে না, আমি তো খাবো না। আর এমনিও সৌরভ খুব কম খায়। আর আমি খাওয়া দাওয়া করে না একটু ঘুমিয়ে গেছিলাম। আর ওটা দেখতেই পাচ্ছ আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ লাগছে। আমি মাকে বললাম, মা আমাকে একটু চা করে দাও। তো মা আমাকে চা করে দিল। তারপর কুটুস আবার লুচি নিয়ে বসেছে। ও যে লুচি খেতে কি ভীষণ পছন্দ করে সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সারাদিনটা হয়তো আজকে ও লুচি খেয়েই কাটিয়ে দিয়েছে। তো এইগুলো সমস্ত কিছু করার পর মাঝখানের ভিডিও আমি আর নিতে পারিনি। আর এই নাইটি পরে আমি এখন যাচ্ছি সৌরভদের ঘরে, কারণ সৌরভদের ঘর আমার বাড়ি থেকে বেশি দূরের নয়। ভাই আমাকে ছেড়ে দিয়েছিল, আর মা রিমা আমাকে বাই বাই করছিল। আর এই এরকম করে আজকে আমার দিনটা কাটলো। ভিডিওটা ভালো লাগলে লাইক।